বিশ্বের একশো পঁচানব্বইটি স্বাধীন দেশের প্রত্যেকটিরই নিজস্ব কিছু ব্যতিক্রমী বৈশিষ্ট্য রয়েছে। একটি স্বাধীন রাষ্ট্র মানেই বিশাল আয়তন জুড়ে অবস্থিত সকল পর্যায়ের উচ্চ সুযোগ সুবিধা সম্পন্ন হতে হবে তা কিন্তু নয়। কোনো কোনো দেশ একটি শহরের চেয়েও আয়তনের দিক থেকে ছোট হয়ে বিশ্ব ইতিহাসে জায়গা করে নিয়েছে। এমনকি এই ছোট্ট দেশগুলোর জীবনযাত্রার মানও বেশ ঈর্ষণীয় পর্যায়ের। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে আমরা বিশ্বের ক্ষুদ্রতম দশটি দেশ সম্পর্কে জানব, যেগুলো মানচিত্রে হয়তো খুঁজে পাওয়া দুষ্কর হলেও নিজস্ব সংস্কৃতি, ইতিহাস, প্রাচুর্য নিয়ে সেগুলো স্বমহিমায় উজ্জ্বল। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। আজকের তালিকায় পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে প্রথমটি হলো vatican city. আয়তন একশো দশ একর। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ vatican city italy র রোম শহরের ভিতরে অবস্থিত স্বাধীন একটি রাষ্ট্র। pope এখানকার রাষ্ট্রনেতা। এটি roman catholic গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবে কাজ করে। সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত দেশটি একশো দশ একর জমি জুড়ে বিস্তৃত। আয়তন ও জনসংখ্যার বিবেচনায় বিশ্বের সবচেয়ে ছোট দেশ এটি। স্বাধীন দেশ বলে স্বীকৃত হলেও vatican সিটিকে বিশ্বের অন্যান্য ক্ষমতাসীন রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে তুলনা করতে চায় না ভ্যাটিকানবাসীরা, যে কারণে এই দেশের কোনো সেনাবাহিনী নেই। তবে italy র একশো দশ সেনা vatican সিটির পূর্ণ নিরাপত্তা দিয়ে থাকে। ধর্মগুরু pope ভ্যাটিকানের সেরিমোনিয়াল চিফ হিসেবে অভিহিত হয়ে থাকেন। দেশ হিসেবে যতই ছোট হোক, বিশ্বের সবচেয়ে বড় গির্জা সেন্ট পিটার্স basilica কিন্তু vatican সিটিতেই রয়েছে। আর বিখ্যাত ইতালিয়ান চিত্রকর michelangelo র পিয়েতো ও the creation of Adam রাখা আছে সেই গির্জাতেই। মোনাকো, আয়তন দুই বর্গ কিলোমিটার। এই রাষ্ট্র আয়তনে পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম এবং পৃথিবীর সর্বোচ্চ জনবহুল রাষ্ট্র। মোনাকোর তিন পাশেই আছে ফ্রান্স, অন্যদিকে ভূমধ্যসাগর। ফ্রান্সের নিকটবর্তী দেশ হওয়াতে ফ্রান্সের বেশ আধিপত্য রয়েছে দেশটির উপর। নাউরু, আয়তন একুশ বর্গ কিলোমিটার। বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ নাউরু অস্ট্রেলিয়ার পূর্বে অবস্থিত মাত্র একুশ বর্গ কিলোমিটারের একটি দ্বীপরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র এটি। এর পাশাপাশি এটি বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন প্রজাতন্ত্র। নাউরু ফসফেট খনিজে সমৃদ্ধ। ওশেনিয়া অঞ্চলের এই দেশকে অনেকে অস্ট্রেলিয়ার কোনো দ্বীপ বলেই মনে করতেন। টুভ্যালু, আয়তন ছাব্বিশ বর্গ কিলোমিটার। পাঁচটি প্রবল প্রাচীর এবং চারটি দ্বীপ নিয়ে গঠিত দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটারের বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম এই দেশটিকে স্বাধীন দেশ হিসেবে অনেকেই মানতে চায় না। টুভালু বিশ্বের নিচু দেশগুলোর মাঝে একটি। সর্বোচ্চ চূড়াটি সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ মিটার উচ্চতায় অবস্থিত।
দেশটির আকার এবং অবস্থান বিশ্বের অন্য দেশের দৃষ্টি থেকে দেশটিকে লুকিয়ে রাখে। সান মারিনো, আয়তন একষট্টি বর্গ কিলোমিটার। একষট্টি বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত দেশটি ইউরোপের তৃতীয় ক্ষুদ্রতম দেশ। এই ক্ষুদ্র দেশটি চারপাশ থেকেই italy দিয়ে ঘেরা। শান্তিপ্রিয় দেশ সান মারিনো বিশ্বের সবচেয়ে পুরনো সার্বভৌম রাষ্ট্র। লিখটেনস্টাইন, আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার। অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডের মাঝে অবস্থিত ছোট্ট দেশটির মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। সমগ্র বিশ্বের একমাত্র দেশ যেটি পুরোটাই আল্পসের উপর অবস্থিত। বেকারত্বের হার প্রায় নাই বললেই চলে, মাত্র এক দশমিক পাঁচ শতাংশ। বেশিরভাগ অধিবাসীরা roman catholic এবং সরকার রাজতন্ত্র আকারে গঠিত। মার্শাল দ্বীপপুঞ্জ, আয়তন একশো একাশি বর্গ কিলোমিটার। মাত্র একশো একাশি বর্গ কিলোমিটারের দেশটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ। হাজারখানেক দ্বীপ নিয়ে গড়ে ওঠা দেশটির মাত্র চব্বিশটি দ্বীপ বসবাসের উপযোগী। সেন্ট কিটস এবং নেভিস, আয়তন দুশো একষট্টি বর্গ কিলোমিটার। অষ্টম স্থানে থাকা দুশো একষট্টি বর্গ কিলোমিটারের দেশটি ক্যারিবিয়ান সাগরের দুইটি দ্বীপ। উনিশশো আটচল্লিশ সালে ক্রিস্টোফার কলম্বাস সর্বপ্রথম এখানে ভ্রমণ করেন। মালদ্বীপ, আয়তন দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার। ভারত মহাসাগরে অবস্থিত হাজারখানেক দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। জনসংখ্যা, আয়তন সব দিক থেকেই এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশ এবং সমগ্র বিশ্বের নবম স্থানে রয়েছে। পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে সর্বশেষ এবং দশম স্থানে যে দেশটি রয়েছে সেটি হলো মাল্টা। আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে দশ নম্বরে থাকা রিপাবলিক অব মাল্টা মূলত ভূমধ্যসাগরে অবস্থিত সাতটি দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ। তবে তিনটি দ্বীপকে ঘিরেই বসতি গড়ে উঠেছে। এই তিনটি দ্বীপ মাল্টার সবচেয়ে বড় দ্বীপ হিসেবেও পরিচিত।